হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে কোরাল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে মুড়িঘণ্ট রান্না করা দেখাবো। আমার বাসায় কেউ মাছের মাথা খেতে চায় না, তাই এমনভাবে রান্না করতে হয় যাতে সবাই চেটে পটে খায়। তো আমি আমার মাছের মাথাটাকে এভাবে ভেজে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি। যথেষ্ট বড় একটা মাছের মাথা এটা। মাছের পেটের ভেতরে আমরা একটা টোট দিই, চলুন। এই যে মাছটা সব দিক দিয়ে ভালো মতো ভাজা হয়েছে, সাথে কিন্তু লেজও আছে। লেজ আবার কষ্ট পাবে তাকে না দেখালে, তাই দুজনকেই দেখিয়ে দিলাম। প্রথমেই আমি একটা প্যান নিয়ে নিলাম এবং তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। আমি সচরাচর তেলটা কম খাওয়ার চেষ্টা করি, এমনকি রান্নার ক্ষেত্রেও, কারণ যে তেলটা হচ্ছে এটা খুব একটা স্বাস্থ্যকর নয়। তাই সবসময় আমি আর আমার হাজব্যান্ড চেষ্টা করি যত অল্প তেলে রান্না করা যায়। অল্প তেলে রান্না কিন্তু খুব খারাপ হয় এমনটা না, অল্প তেলেও স্বাদ করে রান্না করাই যায়। তেলটা গরম করার পর আমি প্রথমেই দিয়ে দিয়েছি তেজপাতা, এবং তেজপাতার পর আমি এবারে দিব পরিমাণ মতো জিরে। অতিরিক্ত জিরে দিলে সেটা ভেসে থাকে কারির উপরে, তাই আমি অল্প পরিমাণেই তেলের মধ্যে জিরেটা দিচ্ছি। আজকে আমি হালকা একটা খুবই লাইট একটা তরকারি রান্না করব। দেখতেই পাচ্ছেন সামান্য তেল বলে তেল আমার ডুবু ডুবু একদমই হয় নাই, আর সেটার ওপরে আমার তেজপাতা আর জিরেটা তাই মোছা মোছা দেখা যাচ্ছে। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিব। আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিলাম এবং সেটাকে লবণ দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব এবং ভেজে নিব। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমাকে পেঁয়াজটা ভাজতে হবে। আর আমি বারবারই বলছি, আমি কিন্তু খুব একটা তেল ব্যবহার করিনি। আপনারা চাইলে তেলটা বাড়িয়ে দিতে পারেন, তবে তেলটা কম খাওয়াই ভালো। একবার অল্প তেলে রান্না করার চেষ্টাই করে দেখুন। আমার পেঁয়াজ কিছুটা ব্রাউন হয়ে গিয়েছে। আমি অনেক বেশি মচমচা ভাজা করব না, তো এটা আমার যথেষ্ট হয়েছে। এবারে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আজকে সব কিছুই পরিমাণ মতো দিব, অর্থাৎ অল্প অল্প করে দিব, যেহেতু আজকে খুব লাইট একটা খাবার করব। আধা চা চামচ হলুদের গুঁড়োও দিয়ে দিলাম। লাউয়ের কারি যতটা হালকা রাখা যায় ততটাই ভালো। হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি শুকনো মরিচের গুঁড়োটার ঝালটা কম ব্যবহার করব, কারণ আমি এখানে কাঁচা মরিচের ঝালটা বেশি করে ব্যবহার করব। আর ঝালটা আপনি আপনার পরিবারের সদস্যদের রুচি অনুযায়ী কিংবা স্বাদ মতো দিবেন। আমি দিয়ে দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়া।
এই সবগুলোকে আমি কিন্তু তেলের উপর দিয়েছি এবং কিছুক্ষণ নাড়াচাড়া করে এরপরে কিন্তু আমি পানিটাকে দিব। অনেকে আগেও পানি দিয়ে থাকেন, তবে যদি তেলের ওপরে মশলাগুলোকে দেওয়া যায় সেক্ষেত্রে মশলার যে একটা গন্ধ থাকে সেটা আসলে আর লাগে না। তাই চেষ্টা করবেন সবসময় তরকারির মশলাগুলোকে তেলের ওপরেই দেওয়ার। এবারে আমি কিছুটা পানি দিয়ে নিব, তা না হলে আবার মশলা এবং পেঁয়াজ লেগে যাবে। আমি অল্প অল্প করে পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। আমার পানিটা শুকিয়ে গিয়েছে এবং যতটুকু তেল ছিল সেটা ওপরে ভেসে উঠেছে। এবারে আমি এটাকে একটু ভালো করে আর একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব। অর্থাৎ মাছগুলোকে আমি এবার পেঁয়াজ এবং মশলার সাথে আবার কষাবো। এতে করে হবে কি, মাছের যদি গন্ধ থেকে থাকে, যেহেতু মাথাটা প্রচণ্ড বড় ছিল আর আমি আগেই বলেছি আমার পরিবারের মানুষ কেউ মাথা খেতে পছন্দ করে না, তাই আমাকে এমনভাবে রান্না করতে হবে যাতে মাথার কোনো গন্ধ না থাকে এবং মশলারও কোনো গন্ধ না থাকে। মাথা এবং মশলা দুইটা যাতে ভালো করে কষিয়ে নেওয়া যায়। আমি এখানেও অল্প করে পানি দিয়ে বা অল্প অল্প করে পানি দিয়ে ভালো মতো মাছের মাথাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এবারে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে তুলে আবার একটু নাড়াচাড়া করব। কিছুক্ষণ পর পর এই কাজটা আমাকে করতে হবে এবং অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম কিংবা লো রাখতে হবে, আদারওয়াইজ আপনার কারিটা লেগে যাবে। আমি রান্না করছিলাম আর ভাবছিলাম, মা এবং দিদিমার কাছে শুনেছি আগেকার দিনে নাকি মাথা খাওয়ার জন্য প্রতিযোগিতা লাগতো, মারামারি হতো, কার পাতে মাথাটা পড়বে। মাথাটা দেয়া নাকি একটা সম্মানের ব্যাপারও ছিল। জামাই বাড়িতে আসলে তো কথাই নেই, তার পাতে বড় মাথাটা দিতে হবে। আর আমি এখন দেখি নারী হোক পুরুষ হোক, এমনকি পুরুষরাও মাথা খেতে চায় না। কি ভয়ানক এক দিন এসে পড়েছে যে ছেলে মানুষদেরকেও নাকি জোর করে বিভিন্ন কায়দা করে মাছের মাথাটা খাওয়াতে হয়। আমি এমনও শুনেছি বলতে, মাছের মাথা খেলে নাকি লস, এখানে নাকি মাছ খুব একটা থাকে না, সুতরাং মাছের পেটি খাওয়াটাই নাকি ভালো। হাস্যকর হলেও এটাই সত্য, এখন আর কেউ আগের মতো মাছের মাথাটা খেতে চায় না। যাই হোক, আমি কিন্তু আমার মাছের মাথাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমার পানিটা শুকিয়ে গিয়েছে এবং এবারে আমি কি করব, মাছের মাথাগুলোকে ধীরে ধীরে তুলে নেব এবং সেখানে আমি আবার সবজিগুলোকে সেদ্ধ করব। কারণ এখন যদি আমি মাছের মাথাগুলোকে তুলে না নেই, এগুলো আরও অনেক বেশি ভেঙে যাবে, তখন খাবার সময় কিছুই পাওয়া যাবে না। তাই আমি যতটুকু প্রয়োজন ছিল মাছটাকে ভেজেছি, মাছটাকে কষিয়েছি। এবারে মাছটাকে তুলে নিব এবং পরবর্তীতে আমি সেই মশলার মধ্যেই সবজিগুলোকে দিয়ে দিব। আমি সবজি বলতে এখানে লাউ আর আলু ব্যবহার করেছি। আলু এবং লাউগুলোকে আমি প্রায় একই রকম করে কেটেছি। আমি স্কয়ার স্কয়ার শেপ করে, অর্থাৎ চারকোনা চারকোনা করে লাউ এবং আলুগুলোকে কেটেছি। এবারে প্রথমে আমি মশলার মধ্যে আলুগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ আলুগুলোকে কষানোর পর, অর্থাৎ ভালো করে আলুগুলোকে কষানোর পর তারপরে আমি লাউ দিব। প্রথমে আমি আলু দেওয়ার কারণ হচ্ছে যেন আলুটা শক্ত না থাকে। কিছু কিছু আলু গলতে সময় লাগে। লাউ আর আলুকে যদি একসাথে দিয়ে দিই তাহলে যেটা হয়, অনেক সময় দেখা যায় লাউ গলে গিয়েছে কিন্তু আলুগুলো গলে না। সেই জন্যে এই ভয়ঙ্কর পরিস্থিতিটাকে অ্যাভয়েড করার জন্য আমি আলুগুলোকেই প্রথমে কষিয়ে নিব। সেই ক্ষেত্রে আমি দিয়ে দিয়েছি আলুগুলো এবং এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্রয়োজনে আমি সেটাকে ঢেকে দিব। এবং মনে রাখবেন, এখানে আপনি কিন্তু আপনার আলুর পরিমাণ মতো লবণটা দিবেন, অর্থাৎ আলুর জন্য যে লবণটুকু সেটা কিন্তু অবশ্যই দিবেন। নাড়াচাড়া একটুখানি করার পরে আপনি লাউগুলোকেও দিয়ে দিবেন একে একে করে। আমি যেহেতু নেদারল্যান্ডে থাকি, আমার এখানকার লাউগুলো খুবই ছোট এবং খুবই ফ্রেশ এবং কচি থাকে, তাই এগুলো গলতে খুব বেশি সময় লাগে না। কিন্তু আমার লাউটাকে আমি এনেছি 2-3 দিন হয়ে গিয়েছে, তাই আমি আসলে একসাথে দিয়ে দিয়েছি। কিন্তু আপনাদের লাউ যদি ফ্রেশ থাকে এবং সদ্য আনা থাকে, আপনারা আলু আর লাউটাকে কিছুক্ষণ আগে পরে দিবেন। আমি সবজিগুলোকে ঢেকে ঢেকে আজকে রান্না করব, কারণ আমি তেলটা কম দিয়েছি, অর্থাৎ আমি সেদ্ধ করে করে রান্না করব। সেদ্ধ করে রান্না করার একটা খুব ভালো গুণ হচ্ছে এতে খাবারের যে গুণগত মান সেটা অক্ষত থাকে। যখন আমরা অতিরিক্ত হাই হিটে রান্না করি কিংবা অতিরিক্ত তেলে রান্না করি, তখন আমাদের খাবারের গুণগত মান আসলে ঝলসে যায়। তাই আমি এভাবে ঢেকে ঢেকে এবং কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে দিয়ে নাড়াচাড়া করে এভাবে রান্না করব। আমি পানি দেইনি, কারণ লাউ থেকে যথেষ্ট পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এবং লাউ আর আলুকে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু নরম করে নেওয়ার পর আমি টমেটো দিয়ে দেব। আপনারা যদি টমেটোটা আগে দিয়ে দেন সেই ক্ষেত্রে অনেক সময় হয় কি সবজিগুলো গলে না, তাই আগে সবজিগুলোকে একটু নরম হতে দিতে হবে এবং তারপরে টমেটোটা দিবেন। এতে করে সব কয়টা সবজি সমানভাবে ভালো করে গলবে। আমি ঢেকে দিলাম আরও কিছুক্ষণের জন্য। 5-10 মিনিট ঢেকে রাখার পর এবারে আমার যে লাউ থেকে পানি ছেড়েছিল সেই পানিটাও খানিকটা শুকিয়ে এসেছে, অর্থাৎ আমি লাউয়ের পানি দিয়েই সবজিগুলোকে সিদ্ধ করেছি। এই পর্যন্ত সবজি দেওয়ার পরে আমি কোনো এক্সট্রা পানি দেইনি।
কিন্তু এবারে আমি যেটা করব, এটার মধ্যে আমি আমার ভেজে রাখা কষিয়ে রাখা মাছগুলোকে মিক্স করে দিব এবং সেটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে সবগুলো জিনিসকে একসাথে মিশিয়ে নিব, অর্থাৎ সবজি এবং মাছ প্রত্যেকটা জিনিসকে একটার সাথে আরেকটা খুব ভালো করে আমি মিক্স করে নিব। মাছগুলোকে সবজির সাথে ভালো করে মেশানো হয়ে গেলে আমি তার মধ্যে আসলে পানি দিব। আমি আমার মনের মতো করে মনের মাধুরী মিশিয়ে ভালো করে জিনিসগুলোকে মিশিয়ে নিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। মাছ এবং সবজি এবং পানি সব কিছুকে সুন্দর করে সেট করে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে করে সবগুলো উপকরণ একে অপরের সাথে মিশে যায়। ঢেকে দেওয়ার পর আমি প্রায় 5 থেকে 10 মিনিট রেখে দিয়েছিলাম এবং তারপর ঠিক এভাবে ফুটে বলক চলে আসলো। তরকারিতে বলক চলে আসার পর কিছুক্ষণ পর পর খুলে খুলে আমাকে নাড়াচাড়া করে দেখতে হবে এবং অলমোস্ট এটা শুকিয়ে এসেছে এবং ঠিক আমি যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়ে গিয়েছে। আমি বলেছি আজকে একটু লাইট কারি রান্না করব এবং কারিতে ঝোল থাকবে, অর্থাৎ আমি ঝোলটা শুকাবো না, তাই আমি এবারে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি শুরুতে বলেছিলাম আজকের কারিটা কাঁচামরিচের ঝালে ঝাল হবে, তাই আমি শুকনো মরিচটা কম দিয়েছিলাম। এবার আমি লবণটা চেক করে দেখব, প্রয়োজন হলে লবণটা আমি দিয়ে নিব, আর আপনাদের যদি লবণ ঠিক হয় সেক্ষেত্রে দেওয়ার প্রয়োজন নেই। টেস্ট করার পর আমার মনে হয়েছে আরেকটু লবণের প্রয়োজন, তাই আমি আমার প্রয়োজন মতো এখানে লবণ মিশিয়ে নিচ্ছি। আমার তরকারিটা অলমোস্ট ডান। আমি লবণটাকে ভালো করে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। অনেক সময় যেটা হয়, গরম থাকলে লবণ কম বেশি অনেক সময় লাগে ভাতের সাথে, তখন সেটা মনে হয় যে কম হয়েছে। আমি আরেকবার ঢেকে দিচ্ছি যাতে আমার লবণটা মিক্স হয়ে যায় এবং আমার কাঁচামরিচগুলো যেন সিদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা অলমোস্ট ডান, আর কেমন চমৎকার একটা লুক কিন্তু অলরেডি চলে আসছে। আর যেমন সুন্দর সুঘ্রাণ বের হয়েছে আপনারা বিশ্বাস করবেন না। কাঁচামরিচটা লাস্টে দেওয়ার কারণে এই জিনিসটা হয়েছে। সর্বশেষ উপকরণ জিরার গুঁড়ো। আমি উপর দিয়ে হালকা একটু ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। লাউ এবং মাছের তরকারিতে কোনো রকম গরম মশলা ব্যবহার করা যাবে না, শুধুমাত্র তেজপাতা আর জিরের মাধ্যমে পুরোটাকে রান্না করতে হবে, তাতে করে লাউয়ের যে স্বাদ সেটা অক্ষত থাকে।
বন্ধুরা, এই যে দেখুন আমার তরকারির ফাইনাল লুক। কি কম তেলে কেমন হয়েছে? খুব খারাপ হয়েছে কি? খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আমার হাজবেন্ড যে কিনা মাছের মাথা খেতে চায় না, সে অর্ধেক তরকারি খেয়ে ফেলেছে এক দুপুরে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে মজা করে করে রান্না করলে পরিবারের মানুষ খেতে বাধ্য হবে। যেমন লুক এসেছে, স্বাদেও ঠিক তেমনই হয়েছে। Don't forget to subscribe my channel. Thanks for watching.